Good afternoon, এখন বাজে 12টা মতো আর আমরা এখন বেরোচ্ছি। আজকে মোমের I check up রয়েছে, তো ওখানে যাব। আর আজকে একজনকে সারপ্রাইজ দেব, তাই হঠাৎ করে এক জায়গায় যাব। তো চলো দেখতেই পাবে কোথায় যাচ্ছি। আর এদিকে মোম রেডি হচ্ছে, মোমের বাচ্চা কাচ্চা নিয়ে, এই যে গপু, গনু আর সাথে বাপিও রেডি হয়েছে। আমরা রেডি, চলো।
এই যে এই শাড়িটা দেখছো না, এটা আমি আমার মেজো মাসির জন্য নিয়েছি। প্রত্যেকবার জামাই ষষ্ঠীতে মেজো মাসি আমার বাড়িতে আসে পলাশকে জামাই ষষ্ঠী করার জন্য। এবার জামাই ষষ্ঠীর সময় পলাশেরও এত শরীর খারাপ হয়েছিল আর মাসিরও শরীরটা বেশ খারাপ ছিল, তাই আর এবছর আসতে পারিনি, তাই মাসির জন্য এটা নিয়ে নিয়েছি। শাড়িটার রংটা কিন্তু খুব মিষ্টি, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো জানিও। নয় নয় করতে করতে অনেকটা দেরিও হয়ে গেছে, এবার না বেরোলে আরও লেট হয়ে যাবে, তাই মাসির বাড়ি গিয়ে বেশিক্ষণ কথাও বলা যাবে না, তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
আর এই মাসির বাড়ির গ্রামে ঢুকে পড়েছি, আর চারপাশে দেখো কত আম গাছ। আর এই আম গাছগুলোতে নিচুতে নিচুতে অনেক আম ঝুলছে, সেইগুলো ভাবলাম তোমাদেরকে দেখাবো, কিন্তু সেটা আর সম্ভব হলো না, কারণ অনেক বৃষ্টি হয়েছে, তার জন্য খুব কাদা হয়েছে, তাই আর তোমাদের দেখানো সম্ভব হলো না।
The night's young and it's just begun as she puts her hand in mine.
দেখতে দেখতে মাসির বাড়ি এবার এসেও গেলাম। এবার ব্যাগপত্রগুলো নামিয়ে নিয়ে বাপিকে ধীরে সুস্থে নামিয়ে মাসির বাড়ির ভেতরে যাব।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
এটা কি গো? এটা কি? এরম করে হাই হাই করো দেখি।
হাই,
হাই, ও এদিকে তাকিয়ে।
একটু হাসি করে দাও। ফোন নেবে তোমার।
মাসি, তোমার কিরম সারপ্রাইজ দিলাম তোমায়, বলো বলো, চমকে গেছো তো?
হ্যাঁ, ভালো দিয়েছিস। হ্যাঁ।
হঠাৎ কিরম চলে এলাম বলো। মাসির বাড়ি থেকে আমরা এখন বেরিয়ে পড়লাম, এবার যাব মোমের যেখানে চোখ চেক আপ হবে সেখানে যাব। তো মাসির বাড়ি এইটুকুনি টাইমের মধ্যে বেশ ভালোই লাগলো, মজা হলো, আনন্দ হলো, অনেক কিছু গল্প টল্প হলো। তো হট করে জিনিসটা হয়েছে,
খাওয়া দাওয়া হলো সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া হলো,
সঙ্গে খাওয়া দাওয়া হলো। তো হট করে জিনিসটা হয়েছে, তার জন্য হট করে কিছু হলে সেটা আবার একটু বেশিই ভালো লাগে,
তার আনন্দটা আলাদাই হবে।
আনন্দটা দ্বিগুণ হয়ে যায়, তাই তো?
হুম।
এদিকে বলো আনন্দটা।
আনন্দটা হ্যাঁ, তা সেটা দ্বিগুণ হয়ে যায় আর কি। যদিও ভাত খাইনি, মানে লাঞ্চ করিনি।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা লাঞ্চ করেই বেরিয়েছিলাম, কারণ মাসি জানতোই না যে আর কি মাসির বাড়ি আসছি।
হ্যাঁ, টিফিন করেছি
আমি আগে থেকে ওর জন্য বলিও নি।
আমরা।
আর ভেবেছিলাম যে যেহেতু একটু পরে আছে তাই একটু আগে করেই বেরিয়ে মাসির সঙ্গে দেখা করে একবারে যাব ওখানে।
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours
দেখতে দেখতে ডাক্তারখানায় চলেও এলাম। আর এই ডাক্তারখানায় আমি আসছি অনেক দিন ধরে।
মোমের
যখন ঠিক 4.5-5 বছর বয়স তখন থেকে আমি মোমকে এইখানেই দেখাই। আর এখানে দেখিয়ে মোমের চোখের অনেক উন্নতি হয়েছে, তাই ওকে মাঝে মাঝে এখানে চেক আপে আনতে হয়। আর যখন এখানে আসি তখন মাসির বাড়ি মাঝে মাঝেই একটু দেখা করে যায়, কারণ মাসির সঙ্গেও একটু দেখা হয়ে যায়। এত দূর যখন আসছি আলাদা করে আর আসাই হয় না।
চলো
এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে যেসব প্রসেসগুলো আছে সেগুলো কমপ্লিট করতে হবে।
pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
পাশাপাশি ডাক্তারবাবুর দুটো চেম্বার, একটা চেম্বারে উনি রুগী দেখেন, আর একটা চেম্বারে যারা এমপ্লয়ি আছে তারা পেশেন্টকে রেডি করে রাখে। তাই মোমো রেডি হয়ে বসে আছে আর আমরাও উল্টো দিকে বসে আছি ডক্টরের সঙ্গে কথা বলবো বলে। হলে হয়তো একজনকে অ্যালাউ করতো, মোম যেহেতু ছোট তাই আমাদের দুজনকেই অ্যালাউ করেছেন।
ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে এবং মোমের চোখ এখন মোটামুটি ঠিকঠাকই আছে। তো কিছু চেঞ্জেস করেছে, মানে ওষুধের কিছু চেঞ্জ করেছেন উনি, আর কিছু নিয়ম মানতে বলেছে যেগুলো মানে বিকেলে করে আর কি ওকে একটু সবুজ দৃশ্য দেখাতে হবে, এইসব আর কি বলেছেন।
আমার ওখান থেকে একটা কেক নিয়ে যা, তাহলে পয়সা নিয়ে
তো যাই হোক, সেগুলো এবার কতটা কি মেনটেন করতে পারি দেখি। তো এখন মোটামুটি সব ঠিকঠাক আছে।
এটা একটু ধুয়ে দাও তো।
হ্যাঁ, আর এখন আমরা একটু টিফিন করলাম, টিফিন করে এবার বেরোবো, বেরিয়ে সোজা সোজা বাড়ি যাবে তো, না কোথাও যাবে?
Never sleep, never stop. As we shout from the top, we're gonna be We're gonna be.
দেখতে দেখতে অন্ধকারও নেমে এলো। এবার বাড়ি যাওয়ার পালা। সেই সকালে বেরিয়েছি, ভীষণ টায়ার্ড হয়ে গেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আজকের মতো এইটুকুনি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। টাটা।